অনেকেই বলে সকল ক্ষমতার উৎস হলো জনগণ, সকল ক্ষমতার উৎস জনগণ। আর আল্লাহ তাআলা বলতেছেন সমস্ত ক্ষমতার উৎস কে? আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা হচ্ছে সকল ক্ষমতার মালিক। আর আমরা বলতেছি সকল ক্ষমতার উৎস জনগণ। যদি কেউ এই আকীদায় বিশ্বাসী হয় সকল ক্ষমতার উৎস জনগণ, তার আমলেই কবুল হবে না। এখন আমরা এখানে অনেকজন আছি, এখানে যদি একটা সাপ বের হয়, আমরা এখানে সাপের ভয়ে থাকবো না দৌড় দেবো? বাবা হাজী বাবারা কি দৌড় দেবো না? দৌড় দেবো। এখানে যদি একটা বাঘ ঢোকে, এই বাঘ ঢোকার পর যদি একটা হুঙ্কার দেয়, আমরা বাঘের ভয়ে পালাবো না এখানে বসে থাকবো? পালাবো। তাহলে এই মানুষগুলো কেমনে ক্ষমতার উৎস হতে পারে? সকল ক্ষমতার উৎস কে? হাজী বাবারা, এটা কিন্তু ইমানের প্রশ্ন, একটু আওয়াজ দেন। আমার কথা কি বেজার হচ্ছেন? বুঝাবার জন্য বলছে হাজী বাবারা যে কি সকল ক্ষমতার উৎস কে? আল্লাহ তাআলা হচ্ছে সকল ক্ষমতার উৎস। আল্লাহ তাআলা বলছেন, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, আল্লাহ রাসূল বলেছেন, লা তুআতা ফিল মাসিয়াতি ইন্নামা তুআতা ফিল মা'রুফ। আল্লাহ তার রাসূলের নাফরমানির ক্ষেত্রে কোনো অনুগত্য করা যাবে না। আল্লাহর নাফরমানি হচ্ছে, রাসূলের নাফরমানি হচ্ছে, এরকম নেতার অনুগত্য করা যাবে না। আমি আপনাদের ইমাম সাহেব, ইমাম মানে নেতা, আমি আল্লাহ রাসূলের বিরোধী যদি কোনো কিছু বলে আপনাদের মানা যাবে? মানা যাবে? আমার পিছনে তখন অনুগত করা যাবে? এটা সহজে আপনারা বুঝলেন। ফজরের নামাজ 2 রাকাত, আমি যেহেতু মুফাসসির মানুষ, যেহেতু আমি আলেম মানুষ, 2 রাকাতের জায়গাতে আমি 4 রাকাত পড়বো, আমার পিছনে নামাজ পড়বেন? কথা বলেন, পড়বেন? বাবা বোঝার চেষ্টা করেন, পড়বেন না। কেন পড়বো না? যে যেহেতু আল্লাহর বিধান 2 রাকাত, তাহলে আমি কেন 4 রাকাত পড়তে যাব? তাহলে কি হচ্ছে? আল্লাহ নাফরমানি হয়ে যাচ্ছে। সূরা ফাতিহা দিয়ে সারা জীবন নামাজ আদায় করেছি, আজকে সূরা ফাতিহা ছাড়াই শুধু সূরা লাহাব দিয়ে নামাজ পড়বো, আপনাকে পড়া যাবে? তার মানে আমি যতই ইমাম বা নেতা হই না কেন, আমি আর এক নেতার অনুসরণ করব, সেই নেতার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তাকে যদি অনুসরণ না করে আমি নামাজ আদায় করি, যেমন নামাজ হবে না, ঠিক মসজিদের বাইরেও কোনো নেতা যদি আপনি নির্বাচন করেন, সেটা যদি আল্লাহ রাসূলের অনুগত্যশীল না হয়, তাকেও নির্বাচিত করা যাবে না। কথা বোঝা গেছে বাবা? মসজিদে যে আল্লাহর হুকুম মানব, বাইরে ওই একে আল্লাহর হুকুম মানব। এখানে যেমন ফরজ সালাত আদায় হয় না রাসূলকে নেতা না মানার কারণে, বাইরেও গিয়ে কোনো নেতা নির্বাচন করতে গেলে রাসূলকে যে অনুগত্য করে না, সেই নেতাকে কখনো নির্বাচিত করা যাবে না। যদি করে, নামাজি হওয়ার পর আপনার নামাজ কবুল হবে না। হজ করার পর যদি ওই রকম নেতাকে নির্বাচিত করেন যে নেতা রাসূলকে অনুসরণ করে না, তাহলে আপনার আমার হজও কবুল হয় নাই। কথা ঠিক কিনা? তাহলে বিধান হবে কার? আল্লাহর। যদি ওই নেতা আল্লাহ রাসূলকে অনুগত্য করে, তার অনুগত্য করা যাবে। এজন্যই রাসূলের অনুগত্য করতে হবে। আল্লাহ রাসূল বলেছেন, মান আতানি ফাকাদ আতাল্লাহ, যে ব্যক্তি আমার অনুগত্য করলো সে আসলেই আল্লাহ তাআলার অনুগত্য করলো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল, আপনি কেন তো সুবহানাল্লাহ আস্তে আস্তে বলতেছেন বাবা, একটু আওয়াজ দিয়ে বলিয়েন, ভালো লাগবে। এত স্লো বললে মনে করবো যে বাবারা একটু বয়স হওয়ার কারণে হয়তো বলতেছে, তা না, ইমানের একটু জজবা তো থাকতে হবে, ঠিক কি না? ইমানের কি থাকতে হবে? জজবা থাকতে হবে। এজন্য সুবহানাল্লাহ কি একটু আওয়াজ দিয়ে বলতে রাজি আছি না? একটু আওয়াজ দিয়ে আমরা বলবো। এজন্যই আল্লাহ রাসূল বলছেন, ওমান আসানি ফাকাদ আসাল্লাহ, আর যে ব্যক্তি আমার অনুগত্য করলো না সে আসলে আল্লাহর নাফরমানি করলো। নাউজুবিল্লাহ মিন জালিক। যে রাসূল অনুগত্য করলো না সে আল্লাহর নাফরমানি যেন করে ফেললো। তাহলে এরকম কি নাফরমানি হোক, এরকম লোক যদি নাফরমানি করে তার অনুগত্য করা যাবে? অনুগত্য করা কিন্তু যাবে না। এজন্যই যে বাবারা একটু খেয়াল দেই। এরপরে আবু জেহেলের নাম আপনারা শুনেছেন। আবু জেহেল কেন কাফের হলো? গভীর মনোযোগ আমি আপনাদের বোঝাবার জন্য বলছি। আবু জেহেল কাবা শরীফ তাওয়াফ করেছিল, কথা ঠিক কিনা? কাবা শরীফের পাশে আবু জেহেলের বাড়ি ছিল, অর্থাৎ কাবা শরীফের প্রতিবেশী ছিল আবু জেহেল। কাবা শরীফ তাওয়াফ করেছে, আপনি আমি সবাই কাবা শরীফ তাওয়াফ করেছি। হাজিদেরকে পানি পান আবু জেহেল করিয়েছে সওয়াব পাওয়ার জন্য। এরপর কাবা শরীফের গিলাফ ধরে কান্দাকাটি করেছে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যেন জয়ী হতে পারে সেজন্য কাবা শরীফের গিলাফ ধরে কান্দাকাটি করেছে। এরপর আবু জেহেল, ওই যুগের লোকের আব্দুল্লাহ এবং আব্দুর রহমান আল্লাহ তাআলার প্রিয় নাম, এই নামে সন্তানের নামও রেখেছে। এক কথা আবু জেহেল কাবা শরীফ তাওয়াফ করলো, হাজিদেরকে পানি পান করলো। তাহলে আমরাও কিন্তু তাওয়াফ করে এসেছি, জমজম কূপের পানিও কিন্তু আমরা পান করেছি। কিন্তু এখানে বিবেকের কাছে প্রশ্ন, আবু জেহেল কেমন করে কাফের হলো? জানা দরকার আছে না নাই? আবু জেহেল কেমন করে কাফের হলো? এখন এটা বুঝাবার জন্য বলছি, আবু জেহেল রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নেতা মানে নাই। আবু জেহেল তখন আবু জেহেল নেতা মানে নাই, যার কারণে আবু জেহেল কিন্তু কাফেরে পরিণত হয়ে গেছে। কারণ রাসূলকে মানলে কাকে মানা হতো? আল্লাহকে মানা হতো। তা আমরা কাবা শরীফ তাওয়াফ করার পর রাসূলকে যদি নেতা না মানি, তাহলে কিন্তু আমাদের সমস্যা ওই রকম হয়ে যাবে। আমরা যত সওয়াবের নিয়তে দান খয়রাত করি না কেন, রাসূলকে যদি আমরা নেতা না মানি, সমস্ত আমল আমাদের ধ্বংস হয়ে যাবে। কারণ রাসূল হলো মেইন লোক, তাকে যদি অনুসরণ করা যায় আল্লাহ তাআলা খুশি হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। তা রাসূল কি করেছে?
রাসূল হচ্ছে ঘোড়ায় চড়ে যুদ্ধ করেছে, ঠিক কি না? রাসূল কি করেছে? ঘোড়ায় চড়ে যুদ্ধ করেছে। ঘোড়ার নাম কিন্তু ইসলাম নয়। রাসূল অসত্যকে উৎখাত করার জন্য যুদ্ধ করেছেন, রাসূলকে অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, এটার নাম হলো ইসলাম। কিন্তু আমরা অনেকে ঘোড়ার নাম ইসলাম বানিয়ে ফেলেছি। মেসওয়াক আমরা করি, মেসওয়াকের নাম ইসলাম নয়, পরিষ্কার পরিচ্ছন্ন থাকার নাম ইসলাম। বলেন সুবহানাল্লাহ। আমরা মনে করছি মেসওয়াকটাই ইসলাম। মেসওয়াকের ফজিলত শুনে মেসওয়াক করতে করতে শেষ করে ফেলেছি, কিন্তু পবিত্রতা অর্জন করার নাম ইসলাম, মেসওয়াকের নাম কিন্তু ইসলাম নয়। রাসূল পাক ঘোড়ায় চড়ে যুদ্ধ করেছেন, ঘোড়ার নাম ইসলাম নয়। রাসূল অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, এর নাম ইসলাম। আপনি ইসলাম গ্রহণ করার পর অন্যায়ের পক্ষে আছেন না বিপক্ষে আছেন, এ ব্যাপারে হাসরের মাঠে আপনাকে আমাকে জবাব দিয়ে দিতে হবে, কথা ঠিক কিনা? আপনি ইমানদার দাবি করার পর অন্যায়ের পক্ষে থাকা যাবে না, ছিনতাইকারীর পক্ষে থাকা যাবে না, চোরের পক্ষে থাকা যাবে না, ডাকাতের পক্ষে থাকা যাবে না, আল্লাহ রাসূল বিরোধী কোনো নেতাকে অনুসরণ করা যাবে না। যদি করেন সমস্ত আমলগুলো নষ্ট করে দেবে কে? আল্লাহ তাআলা। কি কথা বুঝাতে পেরেছি? তাহলে এজন্য বুঝতে হবে। এজন্যই সূরা নিসার 80 নম্বর আয়াতে আল্লাহ পাক রাব্বুল আলামিন বলছেন, ওমাইয়ুতিইর রাসূলা ফাকাদ আতাল্লাহ, কেউ রাসূলের অনুগত্য করলে সে তো আল্লাহর অনুগত্য করলো। বলেন সুবহানাল্লাহ। কে রাসূলের অনুগত্য করলে সে যেন আল্লাহ তাআলার অনুগত্য করে ফেললো। যদি রাসূলের অনুগত্য কেউ না করে তার আমল কিন্তু নষ্ট হবে। প্রমাণ কিন্তু সূরা মুহাম্মদ আয়াত নাম্বার 33। সূরা মুহাম্মদ আয়াত কত? 33। রাসূলকে অনুগত্য যদি না করেন, রাসূলকে নেতা হিসাবে যদি অনুসরণ না করেন, মিলাদে কিন্তু আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, হে আল্লাহ তুমি তার বংশের উপর রহমত নাজিল করো, সাইয়্যিদিনা মুহাম্মদ যিনি আমাদের নেতা। সাইয়্যিদিনা শব্দের অর্থ কি? নেতা। আর বাংলায় বললে মনে হয় এই হুজুররা রাজনীতি করতেছে, ঠিক কি না? আজকে যদি প্রমাণ দেয় রাজনীতি কোরআনের ভিতরে আছে, আয়াত দেখিয়ে যদি দিতে পারি, আপনাকে বুঝতে কষ্ট হবে? কষ্ট হওয়ার কথা না। হাজী বাবা অল্প আসছে, আমি চাচ্ছিলাম মনে হাজী বাবা মনে অনেকগুলো আসবে, কিন্তু হাজী বাবারা আসতে হয়তো একটু দেরি করতেছে। তো এই জন্যই আল্লাহ রাসূল বললেন, ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। হে ঈমানদাররা, তোমরা যদি আল্লাহ অনুগত্য করো, রাসূলের অনুগত্য করো, আর তোমাদের আমল নষ্ট করে দিও না। কারণ আল্লাহ এবং রাসূলের অনুগত্য না করলে আমল কি হয়ে যাবে? কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। আমল কি হবে? আমল নষ্ট হয়ে যাবে। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের বিধান অনুযায়ী ফয়সালা দেওয়ার জন্য আল্লাহ পাক নির্দেশ দান করেছেন। আমরা ওই দিকে যাব না, যেহেতু সময় খুবই কম।
আর দ্বিতীয় কথা হচ্ছে, রাসূলকে নেতা না মানলে সে মুমিন নয়। রাসূলকে নেতা না মানলে কে নয়? মুমিন নয়। লেবাসে মুমিন হতে পারে, পোশাকের নাম কি ইসলাম? বাবা, পোশাকের নাম কি ইসলাম? আপনি কোন পথে আছেন? আপনি হিদায়াতের পথে আছেন না সিরাতাল মুস্তাকিমের পথে আছেন? আপনি যদি সিরাতাল মুস্তাকিমের পথে থাকেন তাহলে বুঝতে হবে আপনি ইসলামের কাজ করতেছেন। আর পোশাক আশাকে ইসলাম নিয়ে কখনো লাভ হবে না, কারণ পোশাক আশাক এরকম মুনাফিকেরও ছিল। কথা ঠিক কিনা? কি ছিল? মুনাফিকের ছিল না? মুনাফিক এরকম জুব্বা পরতো, এরকম বার পাগড়ি পরতো। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্নাকাটি করার পর জুব্বা দিয়ে চোখের পানি মুছে দিত, রাসূলকে চুমু হতো, কত ভালোবাসতো। কিন্তু যুদ্ধের ময়দানে দিন প্রতিষ্ঠা, দিনকে বিজয়ী করার জন্য যখন কাফেরদের সঙ্গে যুদ্ধ করেছে, তার দলবল নিয়ে সে পিছন থেকে পালিয়ে গেছে। তার মানে আল্লাহর বিধান কায়েম সমাজ এবং রাষ্ট্রেই হোক, সে এই কাজ পছন্দ করে নাই, যার কারণে সে মুনাফিক হয়ে গেছে। কথা ঠিক কিনা? মুনাফিকের আবেগ কি দেখছেন? মুনাফিকের আবেগ ছিল আমি মারা গেলে রাসূলের জুব্বা দিয়ে আমাকে যেন মাটি দেয়। আসলে জুব্বা দিয়ে মাটি দিলে কি ও জান্নাতে যাবে? আমাদের অনেকেরই কিন্তু এইরকম আবেগ আছে। ইসলাম নিয়ে কি আছে? আবেগ আছে। ওই মুনাফিকের আবেগ ছিল রাসূলের জুব্বা দিয়ে যদি তাকে দাফন কাফন করা যায় কবরের আযাব হবে না, আল্লাহ আমাকে মাফ করে দেবে। এরপর আল্লাহ রাসূল তার নিজের জুব্বাটা খুলে দিলেন, জানাজা সালাতের জন্য দাঁড়ালেন। আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন, হে রাসূল, 70 বারের অধিক যদি আপনি তার পক্ষে যদি তওবা করেন, আমি আল্লাহ তওবা কবুল করব না। সে বিধান চায় নাই। কি চায় নাই? অধিকাংশ লোক আল্লাহর বিধান চায় না বলে জাহান্নামী হবে। কথা ঠিক কিনা? সমাজে রাষ্ট্রের ভিতরে আল্লাহর বিধান কায়েম হোক, অধিকাংশ লোক না চাওয়ার কারণে অধিকাংশ লোক জাহান্নামী হবে, যেমন মুনাফিকরা হয়েছে। কথা ঠিক কিনা? এরপরে কি হলো? এরপরে কি হলো? ওই অবস্থা হয়ে গেল। এরপর আপনি কামনা করতেছেন, দোয়া করতেছেন, আল্লাহ রমজান মাসে আমাকে মৃত্যু দাও, আমাকে জায় নামাজে মৃত্যু দাও, তাহাজ্জুদ নামাজে মৃত্যু দাও, আমাকে সেজদার মধ্যে মৃত্যু দাও। হাজী বাবার আমি বিবেকের কাছে প্রশ্ন করতেছি, অনেক ওয়াজ আপনারা শুনেছেন, আজকে বিবেকের মতো আপনার কাছে আমি প্রশ্ন ছুড়ে দিলাম, কোন সাহাবী আল্লাহ রাসূল কখনো জায় নামাজে মৃত্যু চেয়েছে? কোন সাহাবী কি সেজদার মধ্যে মৃত্যু চেয়েছে? কোন সাহাবী কি শুক্রবারের দিন মৃত্যু চেয়েছে? কোন সাহাবী কি রমজান মাসে মৃত্যু হোক কোনো চেয়েছে? দিন দিয়ে কি করবেন যদি বিধান কায়েমের অবস্থায় আপনি না থাকেন? শুক্রবারের দিন দিয়ে আপনি কি করবেন যদি আল্লাহর বিধানের বিপক্ষে থাকেন? নামাজের সেজদায় মৃত্যু চেয়ে কি করবেন যদি আল্লাহর বিধানের বিপক্ষে থাকেন? আল্লাহর বিধানের বিপক্ষে থেকে যদি কেউ তাহাজ্জুদের নামাজের সেজদায় মৃত্যু চায়, ওই মৃত্যু মুনাফিকের হবে, মুসলমানের নয়। কথা ঠিক কিনা? কি কথা বুঝাইতে পেরেছি? আল্লাহর বিধানের পক্ষে আপনাকে থাকতে হবে। শুক্রবারে মৃত্যুবরণ করে কি করবেন? আপনি তো বিধানের বিপক্ষে ছিলেন। শুক্রবারে দিন দিয়ে আপনি কখনো জান্নাতে যেতে পারবেন না।
রমজান মাস দিয়ে আপনি কি করবেন যদি আল্লাহর বিধানের বিপক্ষে থাকেন? রমজান মাস আসার পর ওই দিন মৃত্যুবরণ করলেও কোনো লাভ হবে না, কারণ আল্লাহর বিধানের বিপক্ষে আপনি আমি ছিলাম। কথা ঠিক কি? এই জন্য এগুলো চাওয়া পাওয়া নয়। আপনি কেন রমজান মাসে, কেন শুক্রবার, কেন আপনি নামাজের সেজদায় মৃত্যু চাবেন? আপনাকে চাইতে হবে শহীদি মৃত্যু। বলেন সুবহানাল্লাহ। কি মৃত্যু? শহীদি মৃত্যু। আমরা এমন হয়ে গেছি, আল্লাহ এবং সাহাবা একরামরা, আল্লাহ রাসূল এবং সাহাবা একরামরা যে মৃত্যু চাইলেন সেই মৃত্যু আমরা ভুলে গেলাম। আমরা চাচ্ছি আল্লাহ আমাকে শুক্রবারে মৃত্যু দাও, নামাজের সেজদায় মৃত্যু দাও। কেন এই মৃত্যুগুলো কেন চাইতে যাবেন? যদি আপনি শহীদি মৃত্যু চান, যদি আপনার শহীদ নাও হতে পারেন, যদি বিছানার মধ্যে মৃত্যুবরণ করে, তার শহীদি মর্যাদার মৃত্যু আল্লাহ আপনাকে আমলনামায় দান করে দেবেন। কি কথা বুঝতে পারছেন? আমরা কি মৃত্যু চাবো বাবা? শহীদ মৃত্যু চাবো। আমরা কেন যায় নামাজে সেজদায় মৃত্যু চাবো? আপনি শহীদি মৃত্যু চান, এই মৃত্যুর মর্যাদা অনেক বেশি। বলেন সুবহানাল্লাহ।